আচ্ছা আচ্ছা বলো তো ডেটস মানে?
খেজুর।
খেজুর, বাবা বা সুন্দর হয়েছে। আচ্ছা বলো তো ক্যাশুনাট মানে?
কাজু বাদাম।
কাজু বাদাম, ঠিক হয়েছে, গুড বয়। আচ্ছা বলো তো রেজিন মানে?
হুম। জিনিস।
কিশমিশ, গুড বয়। আচ্ছা বলো তো,
হুম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাট মানে?
বাদাম।
বাদাম। আচ্ছা বলো তো জ্যাকফ্রুট মানে?
কাঁঠাল।
কাঁঠাল। ওয়াটারমেলন মানে?
হুম।
তরমুজ। আচ্ছা বলো তো, আর কি বলবো বলো, তুমি বলো। আচ্ছা গ্রিন পিস মানে?
মটরশুঁটি।
হুম। আচ্ছা বলো তো বিটার গর্ড মানে? বিটার গার্ড মানে?
উচ্ছে।
উচ্ছে। আচ্ছা বলো তো, হুম, আর কি পারো বলো তো, তুমি বলো তো ম্যাঙ্গো মানে?
আম।
আম। আর গোয়াবা মানে?
পেয়ারা।
পেয়ারা। আর বলো তো এ সুইট পটেটো মানে?
হুম।
সুইট পটেটো মানে?
আলু মির্চি।
আলু মিষ্টি, মিষ্টি আলু। সুইট পটেটো মানে মিষ্টি আলু।
খিদে পেয়েছে?
হ্যাঁ, খিদে পেয়ে গেছে? চলো তাহলে কি করবো এখন, ডিনার না লাঞ্চ?
হুম।